টুকি, এই টুকি উঠে পড়ো। কত হাসি দেখো না। আজকে বাবাই আসবে মাম্মাম, দু সপ্তাহ পর বাবাই আসবে। উঠে পড়ো উঠে পড়ো। টুকি টুকি খেলছো? টুকি টুকি, আবার টুকি করো, চাপা দিয়ে দাও, চাপা। হ্যাঁ টুকি, মাম্মাম টুকি। আমার মাম্মাম টুকি টুকি খেলছে গো। খুব ঠান্ডা পড়েছে, আবার টুকি করছে। টুকি মাম্মাম টুকি। এই কেমন ঠান্ডা পড়েছে গো, শ্রীজির খুব ঠান্ডা লাগছে। টুকি এই টুকি। ই উঠে পড়ো, টুপি পরে নাও। খুব ঠান্ডা পড়েছে। তোমাদের ওখানে দেশে কেমন ঠান্ডা পড়েছে গো? শ্রীজিকে দেখো খুব ঠান্ডা লাগছে, ব্ল্যাঙ্কেট জড়িয়ে ঘুমাচ্ছিল, এখন আবার টুকি টুকি খেলছে। ওটো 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 ওটো, এই উঠে পড়েছে। হ্যাঁ বাবাই আসবে, বাবাই, কার বাবাই আসবে? বলে মানু। তুমি কার মানু? তুমি বাবাইয়ের মানু তো? হ্যাঁ চলো টুপি পরবো, চলো। এই টুকি, খুব ঠান্ডা পড়েছে গো। শ্রীজি চাপা দিয়ে টুকি টুকি খেলছে এখানে। টুকি, কি কি গো, ঠান্ডা পড়েছে? খুব ঠান্ডা, খুব। শ্রীজির বাবাই আসবে, কিন্তু ট্রেন প্রচুর লেট, তিন ঘন্টা লেট বলছে মাম্মা। হ্যাঁ গো, তিন ঘন্টা। কত রাত্রির হবে কি জানি, কত রাত্রিরে আসবে বাবাই, কত রাত্রিরে। চলো একটু ঘুরু ঘুরু করবে, ঘুরু ঘুরু বাইরে একটু ঘুরু ঘুরু করে নিয়ে আসি। শ্রীজি হাতে কি পড়েছে দেখো, ও ঢুসুম ঢুসুম করে খেলবে, ঢুসুম ঢুসুম করে। আর মোজা পড়েছে তার ঠিকভাবে দাঁড়াতে পারছে না, খালি স্লিপ খাচ্ছে। কার্পেট পাতা আছে, এর উপর খালি স্লিপ খাচ্ছে, এদিক ওদিক, দেখেছো? এই টলমল পায়ে একটু একটু করে হাঁটতে শিখছে, এইসবে চার পায়ে এগোচ্ছে, তার মধ্যে এই যে স্লিপ খাচ্ছে আর ধপাস ধপাস করে পড়ে যাচ্ছে। টুপিটা পরে আছে বলে তাই।
কি তুমি হাতে কি পরেছো? গ্লাভস পরেছো? তুমি ডুসুম ডুসুম করে খেলবে? ডুসুম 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 ডুসুম। হুম, দেখেছো ও বলতে চাইছে কথাটা, ডুসুম ডুসুম, ওরকম করে বলতে হয়, বলে ডুসুম। আবার শ্রীজির বাবা গেছে টাটা। শ্রীজির বাবাই কোথায় গেছে? টাটা। উড়ি বাবা উড়ি বাবা, শ্রীজির বাবাই গেছে টাটা। বাবা বাবা বা বাবা গেছে টাটা। এসো এসো এসো, কি ভাবছো? এসো। দুপাশ হয়ে যাচ্ছে, পা বাড়াতে চাইছে, পারছে না গো, কি কষ্ট। চলো রকে করো। এসো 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 এসো, আস্তে আস্তে এসো এসো, হচ্ছে হচ্ছে হচ্ছে, যা আবার আবার এসো, আবার এসো এসো, আস্তে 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 এসো, অত তাড়া নেই, অত তাড়া নেই। আবার এসো, আস্তে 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 এসো এসো, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, আসো আসো আসো। উরে বাবা, রেগে যাচ্ছে গো আমার উপর, আমি হাঁটাচ্ছি বলে। এসো এসো, আবার এসো, হাঁটি হাঁটি করো, এসো, আর হাঁটবে না গো। এসো, এবার ওদিক থেকে এখানে এসো, আস্তে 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 আস্তে, আমি একটু হাতটা বাড়াই, আস্তে আস্তে, হচ্ছে হচ্ছে, এসো এসো এসো, হচ্ছে হচ্ছে, গুড গার্ল, আমাদের গুড গার্ল, হাঁটি হাঁটি হাঁটো, এই তো এই তো এই তো, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে শ্রীজির মাম্মামের কাছে পৌঁছে যাব। এসো, হচ্ছে, এসো, এই তো এই তো এই এই তো, এ হাততালি দাও, শ্রীজি হাঁটতে শিখে গেছে। এ মাম্মাম ঘুমোবি না? চোখে ঘুম নেই? হ্যাঁ, বাবাই আসবে বলে চোখে ঘুম নেই। দেখো মেয়েটার এগারোটা সতেরো হয়ে গেছে, চোখে ঘুম নেই। কখন ঘুমোবে? বাবাই এলে? বাবাই ট্রেন লেট, বারোটা বেজে যাবে বলেছে আসতে। কি গো, বাবাই এলে ঘুমোবে? বাবাইয়ের সাথে দেখা করবে? দু সপ্তাহ দেখা হয়নি সেই জন্যে। হ্যাঁ।